প্রতি বছরই শহর কলকাতার তুলনায় শীতের আবহাওয়া একটু আগেই টের পাওয়া যায় পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে। এই সপ্তাহে কলকাতায় রাতের তাপমাত্রা নামার পাশাপাশি ভোরের দিকে কুয়াশার দাপটও দেখা যাবে। শ্রীনিকেতনে বর্তমান সময়ে সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে, আসানসোলে 16 ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়াতে 17 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ বাংলার জেলায় জেলায় শীতের পরিস্থিতি ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে। উত্তরবঙ্গেও শীতের আগমনী বাজতে শুরু হয়ে গিয়েছে। যদিও ওপরের দিকের পাঁচটি জেলার দুটোতে অর্থাৎ দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকায় সামান্য বৃষ্টির সম্ভাবনা এখনও বজায় রয়েছে। তবে বৃষ্টির পাশাপাশি কুয়াশার দাপটও দেখা যাবে এই সমস্ত এলাকাগুলির বেশিরভাগ জায়গায়। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং কোচবিহারে সকালের দিকে কুয়াশার দাপট থাকবে। দক্ষিণবঙ্গের মতোই উত্তরবঙ্গের জেলাগুলিতেও এই নতুন সপ্তাহের তাপমাত্রা আরও 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে আসবে। আজ কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলে দিনে সর্বাধিক তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে সর্বাধিক 82% এবং সর্বনিম্ন 38%। কলকাতায় শীতের আমেজ পাওয়া যাচ্ছে। তাপমাত্রা নেমেছে 20 ডিগ্রি সেলসিয়াসের নিচে। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 19.2 ডিগ্রি সেলসিয়াসে দেখা গিয়েছে। আগামী কয়েকদিনে এই শীতের আমেজ বজায় থাকবে। পশ্চিমা অঞ্চলের কয়েকটি জেলায় সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। উত্তর পশ্চিমের শীতল হাওয়ায় নামছে তাপমাত্রা। আগামী 2 থেকে 3 দিনে পারদ আরও 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে আসবে। উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতেই হালকা কুয়াশার সম্ভাবনা রয়েছে। তবে আপাতত কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। শুষ্ক আবহাওয়ায় থাকবে উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই। রৌদ্র উজ্জ্বল পরিবেশ দেখা যাবে। আগামী 2 থেকে 3 দিনে শীতের আমেজ আরও কিছুটা বাড়তে চলেছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 19 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসে এবং দিনের সর্বাধিক তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। সারাদিনে আকাশ পরিষ্কার থাকবে। উত্তর পশ্চিমের শীতল হাওয়া ধীরে ধীরে বইতে শুরু করেছে। শীতের আমেজ ক্রমশই বাড়বে। ইতিমধ্যেই স্বাভাবিক বা স্বাভাবিকের নিচে সর্বনিম্ন তাপমাত্রা পৌঁছেছে। আগামী 2 থেকে 3 দিনে এই তাপমাত্রা কমার ধারাবাহিকতা বজায় থাকবে। আরও 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে দুই বাংলার বিস্তীর্ণ এলাকায়। বাঁকুড়া, পুরুলিয়া এবং বীরভূমে রাতের দিকে ঠান্ডার অনুভূতি একটু বেশি থাকবে। এদিন বীরভূমের শ্রীনিকেতনে সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে 15.8 ডিগ্রি সেলসিয়াসে, যা কালিম্পংয়ের সর্বনিম্ন তাপমাত্রা 16 ডিগ্রি সেলসিয়াসকে ছাড়িয়ে গিয়েছে। আজ উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পং সহ পাহাড়ি অঞ্চলে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি থাকবে কুয়াশার দাপট। অন্যদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, মালদা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলাতেও আজ আকাশ আংশিক মেঘলা থাকবে। দক্ষিণবঙ্গে অবশ্য আবহাওয়া বেশিরভাগই শুকনো থাকবে। পশ্চিমা অঞ্চলের জেলা বাঁকুড়া এবং পুরুলিয়া সহ পার্শ্ববর্তী জেলাগুলিতে রাতে সর্বনিম্ন তাপমাত্রা 13 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে।
এদিকে কলকাতাতেও শীতের আলতো ছোঁয়া পাওয়া যাবে। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা নামতে পারে 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। পূর্ব থেকে মধ্য ও উত্তর থেকে পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত নিম্নচাপ দুর্বল হয়ে ঘূর্ণাবর্তে বদলে গিয়েছে। আর এই ধরনের আরও একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে বাংলাদেশ থেকে ত্রিপুরা সংলগ্ন আকাশে। তবে এর প্রভাব বাংলায় খুব বেশি পড়ার সম্ভাবনা নেই বলেই জানিয়েছেন বিশেষজ্ঞরা। বর্তমান সময়ে দিনের তাপমাত্রা খুব বেশি না কমলেও রাতে ও ভোরের দিকে স্পষ্টভাবেই শীতের ছোঁয়া দেখা যাবে। আর আগামী কয়েকদিনে পারদ আরও নামতে চলেছে সমগ্র বাংলায়। পূর্ব মধ্য ও উত্তর পূর্ব বঙ্গোপসাগরের নিম্নচাপ শক্তি হারিয়ে ঘূর্ণাবর্তে পরিণত হয়েছে। আবার হরিয়ানার ওপর অবস্থান করছে আরও একটি ঘূর্ণাবর্ত। ঘূর্ণাবর্ত মধ্য অসম এবং কর্ণাটক সংলগ্ন এলাকায় অবস্থান করছে। আবার জম্মু কাশ্মীর ও সংলগ্ন উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায় পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে। এদিকে কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা ছিল 20 ডিগ্রি সেলসিয়াসে। পশ্চিমা অঞ্চলের কয়েকটি জেলায় এই তাপমাত্রা 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমেছে। আগামী দুই দিনে আরও কিছুটা নামবে এই তাপমাত্রা। রাতে ও সকালের দিকে হালকা শীতের অনুভূতি বাড়তে চলেছে। আপাতত মনোরম শুষ্ক আবহাওয়া দেখা যাবে সমগ্র বাংলায়। বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গেও নেই বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকাগুলিতে খুব সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কুয়াশার দাপট বাড়বে। এদিকে বাংলায় বৃষ্টি না চললেও তামিলনাড়ু এবং পন্ডিচেরি সহ করাইকালে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কেরল এবং মাহেতেও ভারী বৃষ্টির পূর্বাভাস। আবহাওয়ার বর্তমান গতি প্রকৃতি দেখে মনে হচ্ছে আগামী দিনগুলিতেই তাপমাত্রা পতনের এই ধারা জোরদার হবে। গত বৃহস্পতিবার রাতে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 24.8 ডিগ্রি সেলসিয়াসে। তারপর গত শুক্রবার রাতে সেই তাপমাত্রা 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে 21.6 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে। রাতের পাশাপাশি দিনের তাপমাত্রাও কমতে শুরু করেছে। আজ দিনে সর্বাধিক তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবে আগামী 2 থেকে 3 দিনের মধ্যেই এই তাপমাত্রা আরও 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে আসবে। এক কথায় আগামী 72 ঘন্টায় তাপমাত্রা আরও খানিকটা কমে আসবে। অনুমান করা হচ্ছে আগামী মঙ্গলবারের মধ্যেই কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 19 ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমে আসতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রায় বড় পরিবর্তন দেখা যাচ্ছে। একাধিক জেলাতেই 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমে আসছে। গত 4 দিনে পুরুলিয়া জেলায় তাপমাত্রা প্রায় 8 ডিগ্রি সেলসিয়াস কমে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে নেমেছে। পশ্চিমা অঞ্চলের বাদবাকি জেলাগুলিতেও আগামী সপ্তাহে এই তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস বা তার নিচে নামার সম্ভাবনা রয়েছে।